আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকের ভিডিওটিতে আপনারা দেখবেন কিভাবে 47তম বিসিএস এর অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। তার থেকেও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা যারা হচ্ছেন ইউজার আইডি ভুলে গেছেন এবং আপনারা যারা পাসওয়ার্ড হারিয়ে ফেলেছেন তাদের জন্য করণীয় কি। আজকের ভিডিওতে থাকছে তিনটি ধাপ। প্রথম ধাপে দেখবো আপনারা কিভাবে অ্যাডমিট ডাউনলোড করবেন এবং দ্বিতীয় ধাপে দেখবো আপনারা কিভাবে ইউজার আইডি উদ্ধার করবেন এবং 3 নম্বর ধাপে আমরা দেখব কিভাবে আপনারা সেই ইউজার আইডি দিয়ে পাসওয়ার্ড উদ্ধার করে পুনরায় হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তার আগে বলে নিই, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
শুরুতে আপনারা চলে যাবেন যে কোনো একটি ওয়েবসাইটে, তারপর ওয়েবসাইটে গিয়ে লিখবেন হচ্ছে 47 BCS admit card download. এইটা ক্লিক করলে এইরকম একটি ওয়েব পেজ চলে আসবে। তারপর আপনারা হচ্ছে এমন একটি ওয়েব পেজ পেয়ে যাবেন। তারপরে যে এখানে লেখা রয়েছে admit card for 47 BCS examination, তারপর হচ্ছে আপনারা হচ্ছে এখানে ক্লিক করে দিবেন। আমরা ক্লিক করে দিলাম। তারপর আমাদের সরাসরি ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশনে নিয়ে যাবে হচ্ছে। তারপর হচ্ছে আমরা হচ্ছে ইউজার আইডি দিয়ে আমরা হচ্ছে প্রথমে ডাউনলোড করে দিব স্টেপ ওয়ানে। তারপর হচ্ছে আমরা আমাদের ইউজার আইডিটি দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে বলে রাখি আপনারা হচ্ছে বড় হাতে সব ক্যাপিটাল লেটারে দিতে হবে সি। আমরা আমাদের প্রথমে ইউজার আইডি দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিব। তারপর হচ্ছে আমরা হচ্ছে আমাদের পাসওয়ার্ডটি দেওয়া শেষ হলে এই সাবমিট বাটনে ক্লিক করব। তারপর হচ্ছে যে আমাদের হচ্ছে এখানে লেখা চলে আসে অ্যাডমিট কার্ড is ready. তারপর হচ্ছে আমরা হচ্ছে এখানে ক্লিক করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলব। এখন আমরা হচ্ছে দ্বিতীয় স্টেপ দেখব, যারা হচ্ছে আপনাদের হচ্ছে ইউজার আইডি মনে নেই এবং হচ্ছে পাসওয়ার্ড মনে নেই। শুরুতে যদি ইউজার আইডি মনে থাকে পাসওয়ার্ড মনে না থাকে, সেক্ষেত্রে শুধু রিকভারি পাসওয়ার্ড অপশনে গিয়ে রিকভারি করলেই হবে পাসওয়ার্ডটি। আমরা শুরুতে একবারে দেখিয়ে দিচ্ছি স্টেপ 2 রিকভার ইউজার আইডি। মনে করেন আপনি ইউজার আইডিও ভুলে গেছেন, সেক্ষেত্রে যে এই অপশনটিতে দেওয়া আছে রিকভার ইউজার আইডি, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের এইভাবে নিয়ে যাবে ফাইন্ড ইউজার আইডি। তারপর হচ্ছে নেম, যেই নাম দিছিলেন অ্যাপ্লিকেশনের সময় আপনারা সেই নামটি দিয়ে দিবেন। অবশ্যই এখানে বলে রাখি আপনারা সবগুলো ক্যাপিটাল লেটার ইউজ করবেন, স্মল লেটার ইউজ করলে আপনাদের ইউজার আইডি আসবে না। তারপর হচ্ছে ফাদার্স নেম, তারপর হচ্ছে আমরা ফাদার্স নেম দিয়ে দিলাম, অবশ্যই ক্যাপিটাল লেটার ইউজ করবেন। তারপর হচ্ছে কোন নাম্বার দিয়ে অ্যাপ্লাই করছিলেন সেই নাম্বারটি দিয়ে দিবেন।
তারপর হচ্ছে সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাদের এই যে এখানে লেখা রয়েছে ইউজার আইডি, অর্থাৎ আপনাদের ইউজার আইডি চলে আসছে। আমরা ইউজার আইডিটি কপি করে নিয়ে গেলাম। তারপর হচ্ছে ইউজার আইডিটি বা অন্য কোথাও আপনারা লিখে রাখবেন। আমরা হচ্ছে এখানে ইউজার আইডিটি কপি করে রেখে দিলাম। তারপর হচ্ছে আপনারা হচ্ছে রিকভারি পাসওয়ার্ড অপশনে যাবেন। যেহেতু আপনাদের পাসওয়ার্ডটি এখন দরকার অ্যাডমিট ডাউনলোড করার জন্য, তাহলে এইরকম একটি ওয়েব পেজ চলে আসবে যে রিকভার পাসওয়ার্ড। সেক্ষেত্রে আপনারা ইউজার আইডিটি দিয়ে দিবেন, অর্থাৎ আমরা যেটি পেলাম ইউজার আইডি সেটি দিয়ে দিব, এবং হচ্ছে মোবাইল নাম্বার, যেই নাম্বারে অ্যাপ্লাই করছি সেই নাম্বার পুনরায় দিয়ে দিব। তারপর হচ্ছে আমরা পুনরায় আবার সাবমিট বাটনে ক্লিক করব। তারপর হচ্ছে আমরা একটু অপেক্ষা করছি আমাদের আসার জন্য ইউজার পাসওয়ার্ডটি। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনাদের এখানে পাসওয়ার্ডটি চলে আসবে। তারপর পাসওয়ার্ডটি কপি করে জাস্ট হচ্ছে আপনাদের প্রথম স্টেপে আপনাদের যেভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা ডাউনলোড করবেন, পুনরায় আবার প্রথম স্টেপে গিয়ে হচ্ছে অ্যাডমিট ডাউনলোড করে ফেলবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। সো ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য।